Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা মোবাইল কিনতে এসেছি মোবাইলের দোকানে। চলো তোমাদেরকে দেখাই আমি কি কি মোবাইল আমি কি মোবাইল নিলাম সেটা তোমাদেরকে দেখাবো। চলো একটু ব্যাকে দে, ব্যাকে দে। আমি এই দোকানটা থেকে, এটা হচ্ছে ফুলসারা রোড, একদম বাজারের ভেতরে ঢুকতে ফুলসারা রোডে এই দোকানটা। দোকানটার নাম হচ্ছে পান্ডা মোবাইল দোকান। এখানে যত সেকেন্ড হ্যান্ড মোবাইল এখানে বিক্রি হয়, খুবই একদম একদিনের বয়স থেকে শুরু করে আট মাস, ন মাস, এক বছরের মোবাইল বিক্রি হয় এখানে, খুব গ্যারান্টির সহিত। ঠিক আছে, আমি এখান থেকেই এসছি, এখান থেকে আজকে একটা মোবাইল কিনলাম। চলো দেখাই কি মোবাইল নিলাম। আমি এই মোবাইলটা নিয়েছি, ভিভো ভি টোয়েন্টি সেভেন, এই ফোনটা নিয়েছি, খুবই ভালো। ঠিক আছে, আর এই দোকানটা দেখতে পাচ্ছ, খুবই ভালো, একদম ফুলসারা রোড, চাঁদপাড়া বাজার, ফুলসারা রোডের সামনেই এই দোকানের মালিক। আর এরা সব মোবাইলের দোকানে থাকে, একদম চাঁদপাড়া বাজারে ঢুকতেই, একদম চাঁদপাড়া বাজারে মানে ঢুকেই ফুলসারা রোডের সামনে পান্ডা মোবাইলের দোকান। তোমরা এখানে আসতে পারো, ঠিক আছে, একদম মানে ঠিকঠাক দাম পাবে এখানে, কোনো বেশি দাম নয়, একদম ঠিক রেঞ্জে সব রকম দামে এখানে ফোন পাবে। ঠিক আছে, আর আমি আমার এই ফোনটা নিলাম, কেমন হলো কমেন্টে বলবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।